প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সহলিটা কালার মধ্যে পেয়ে যাবেন ফেব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন এই ড্রেসটির সঙ্গে আপনারা অন্যটা কন্টাস্টের মধ্যে পেয়ে যাচ্ছেন এ হচ্ছে মিওয়ার্স ওনাটা অন্যগুলো অনেক বড় এবং চওড়াউনার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন কারিজমা বা সুইস কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাহিরে একশো টাকা ডেলিভারি চার্জে শুধু এই ড্রেসটাই দুইটা কালার হয় এছাড়া আ যত লোন আছে এগুলো হচ্ছে এক একটা এক এক কালার এক একটা এক এক ডিজাইন শুধু অনলি ওয়ান এইটারই দুইটা কালার হয় এটা হচ্ছে অলিভ কালার কম্বাইন্ডের মধ্যে আমাদের ভিডিও ক্লিপে আপনারা যেমন কালার দেখতেছেন সেম কালারটা সেম ডিজাইনটি ইনশাল্লাহ পেয়ে যাবেন এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন এটা থাকবে জামার নিচের প্যানেলটা ব্যাক পোষণটা একটু দেখে দিই এটা জামার ব্যাক পোষণ আর একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সহলিটা কালার মধ্যে পেয়ে যাবেন ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন লোনের জগতে সবচেয়ে ভালো কোয়ালিটি লোন হচ্ছে কারিজমা লোন এ হচ্ছে বিওয়ার সোনাটা অনেক বড় এবং চওড়া ওনার মধ্যে ইনশাল্লা আপনারা পেয়ে যাচ্ছেন কারিবা কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জে পাঁচটা কালার পাঁচটা ডিজাইন আপনার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন প্রতিদিনের নিত্য নতুন টিপসের আপনি ভালো ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুবই ইউনিক একটা ডিজাইন সুন্দর একটা ডিজাইন এ হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা ব্যাক পোষণটা দেখে দিই এটা থাকবে যে আমার ব্যাক পোষণ একদম নিচের অংশ থেকে হাতের কাপড় ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আপনার চাইলে এই ড্রেসগুলো দিয়ে ঢোলা ঢালা সুন্নতি ড্রেসও একদম ইজিলি করে নিতে পারবেন অনেক কাপড় দেওয়া থাকবে ড্রেসগুলোতে আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিটা কালার মধ্যে পেয়ে যাবেন ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন কাপড়গুলো সফট এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যেই থাকবে এ হচ্ছে বিয়ার্স অন্যটা অন্যগুলো অনেক বড় অ্যান্ড চরম মধ্যে আপনারা পেয়ে যাবেন কারিজমা সুইচ কটন লোন ড্রেসটি পেয়ে যাচ্ছেন ভাতা ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস ঢাকার জন্য